নমস্কার বন্ধুরা, Sweet lovely kitchen জানাই সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি রুই মাছের তেল ঝাল। একদম ইজি আর খুব সহজে কিন্তু খেতে কিন্তু দারুণ লাগবে। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে রেসিপিতে যাওয়া যাক। আর এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে জানিয়ে দেবে। এই রেসিপিটা যদি তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি রুই মাছ নিয়েছি আর রুই মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এতে আমি দিয়ে দেব পরিমাণ বুঝে অল্প নুন আর হলুদ গুঁড়ো। নুন আর হলুদটাকে ভালো করে সমস্ত রুই মাছের পিসগুলোতে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এখানে একটু লঙ্কা গুঁড়ো ইউজ করতে পারো। তো ভালো করে দেখো সমস্ত মাছগুলো নুন হলুদ মাখানো হয়ে গেছে। এদিকে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এতে দিয়েছি কাঁচা লঙ্কা, আদা আর দিয়েছি একটা পেঁয়াজ। এবারে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এক এক করে আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছগুলোকে দিয়ে আমি হাই ফ্লেমে কিন্তু 5 থেকে 6 মিনিট মতো ভালো করে ভেজে নেব। একদম কড়া ভাজার কিন্তু দরকার নেই। তো দেখো এক পাশ ভাজা হয়ে গেছে, অপর পাশটাকে উল্টে নিচ্ছি। ঠিক অপর পাশটাও এইরকম হালকা লালচে কালার হয়ে গেলেই আমার মাছ ভাজাটাকে আমি তুলে নেব। মাছ ভাজা তুলে নিয়েছি, সেই তেলে দিয়ে দিলাম দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, অল্প একটুখানি সাদা জিরে, আর তোমরা চাইলে হিংটাকে স্কিপ করতে পারো। এবারে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি আর মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি। পরিমাণ বুঝে দিয়ে দিচ্ছি এখানে নুন, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। নুন হলুদটাকে দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে 3 থেকে 4 মিনিট মতো একটু ভাজা ভাজা করে নিতে হবে। 4 মিনিট হয়ে গেছে, পেঁয়াজ আর টমেটোটা প্রায় অনেকটাই ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবারে বন্ধুরা আমি এতে দিয়ে দেব যে পেস্ট তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা। পেস্টটাকে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি আমি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর কালারের জন্য অল্প কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে মশলাটাকে। মশলাটাকে মিশিয়ে গ্যাসটাকে মিডিয়াম করে 5 থেকে 7 মিনিট এটাকে কষতে হবে। তো দেখো 7 মিনিট হয়ে গেছে, মশলা কষে গেছে, মশলা থেকে কিন্তু অলরেডি তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি এতে দিয়ে দেব পরিমাণ বুঝে জল। আমি কিন্তু এখানে জলটাকে একটু বয়েল করে নিয়েছি। তো দিয়ে দিলাম এতে 1 গ্লাস মতো বয়েল জল। এবারে ভালো করে মশলাটার সাথে জলটাকে নাড়িয়ে নিলাম, নিয়ে গ্যাসটাকে হাই করে 1 মিনিট মতো ফুটিয়ে নেব। যেই ফুটে উঠলো তাতে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা রুই মাছটা।
রুই মাছটাকে দিয়ে গ্যাসটাকে হাই করে কিন্তু 4 থেকে 5 মিনিট এটাকে ফুটিয়ে নিতে হবে, যাতে জলটা প্রায় অনেকটাই শুকিয়ে যায়। তো চলো বন্ধুরা, এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেওয়া যাক। দেখতেই পাচ্ছ ঝোলটা কিন্তু ফুটে বেশ অনেকটাই কমে গেছে। তোমরা নামানোর আগে চাইলে কিন্তু আরেকটু গরম মশলা গুঁড়ো অ্যাড করতে পারো। তো রেসিপি একদম তৈরি। চলো বন্ধুরা, প্লেটিং করে আসি।